ভূমিকা ছিল, এই ভূমিকার তদন্ত করে পুনরায় একটা জাতির সামনে তথ্য প্রকাশের জন্য নতুন করে যে কমিশন গঠন করা হয়েছে, বিলম্ব না করে এই সরকারের দায়িত্ব পালনের আমলেই এই কমিশনকে জাতির সামনে তথ্য দিতে হবে। এই হত্যাকাণ্ডের পেছনে আধিপত্যবাদী শক্তির কি ভূমিকা ছিল? আজকে এখানে মঞ্চে শোকাহত ক্যাপ্টেন তানভীরের স্ত্রী হত্যাকারীদের হিন্দিতে কথা বলার শব্দ নিজে কানে শুনে বারবার আমরা মিডিয়াতে ওদের বক্তব্য দেখছি। আমরা যখন কারাগারে, আমি নিজেই সাড়ে সাত বছর এই পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের সাড়ে সাত বছরের কারাগারে ছিলাম, হাজার হাজার বিডিআরের কাছে গল্প শুনেছি কিভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, লাশগুলো কিভাবে কেটে টেনে বাঁচিয়ে দিয়েছে। তারা হিন্দিতে কথা শুনেছে, বাংলাদেশি মানুষ দেখা যায়নি, মুখোশ করে হত্যাকাণ্ড চালিয়েছে। ফলে আজকে আপনি বললেন ওই হত্যাকাণ্ড কারা করেছে, এটাকে নতুন করে এত বছর পর প্রশ্নবিদ্ধ করার অর্থ হলো এই বিচার প্রক্রিয়াকে আপনারা চাপা দিতে চান। আমি মনে করি তদন্ত কমিশন এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করেছেন অবিলম্বে এই হত্যাকাণ্ডের পেছনে কোনো রাজনৈতিক শক্তি ছিল কিনা, বিদেশি শক্তির কি হাত ছিল, ফ্যাসিবাদী খুনি হাসিনার কি ভূমিকা ছিল, জাতির সামনে তার শ্বেতপত্র অবিলম্বে প্রকাশ করুন। এখানে পরিবারের সদস্যরা আছেন, এই খুনিদের বিচার না হতে হতে বিচারহীনতা সংস্কৃতির কারণে তার হত্যাকাণ্ডের বিচার হওয়া প্রয়োজন। বাংলাদেশ জামাত ইসলাম সমর্থন জানাবার জন্য যারা উপস্থিত হয়েছে, আপনার ডাকে এসেছে আর আসেনি, That is not your lookout, আপনারা দেখার প্রয়োজন নেই। জাতির সাথে দেশপ্রেমের স্বার্থে আপনি যে সাহসী ভূমিকা নিয়েছেন, আপনি সেই ভূমিকার উপরে অটুট থাকুন। বাংলাদেশের দেশপ্রেমিক দল আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। আমি বলবো, মধ্য দিয়ে জাতির বিবেকের কান্নাগুলো, সন্তান হারা, স্বামী হারা, পিতা হারা, এইসব মানুষের বোমা প্রতিবাদ প্রতিরোধের ভাষাগুলো আপনাদের মাধ্যমে প্রকাশিত হোক, উচ্চকিত হোক। আপনাদের শাহবাগের এই চত্বরে দাঁড়িয়ে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অমানবিক, নিষ্ঠুর, বর্বরতম ইতিহাসের ন্যাক্কারজনক খুনের বিরুদ্ধে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়ে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে, মোবারক জানিয়ে, আমাদের সম্মানিত আমির ডাক্তার Shafiqur Rahman সাহেবের পক্ষ থেকে আজকের এই সমাবেশের প্রতি আবারও সংহতি এবং সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।